ঈমান না আনার প্রশ্নে অজ্ঞতার ওজর। ইতিপূর্বে আমরা কোরআন ও সুন্নার আলোকে প্রমাণ করেছি যে পৃথিবীতে জন্ম নেয়া সকল মানুষকেই ঈমান আনতে হবে। ঈমান না আনার ক্ষেত্রে কোনো ওজর বা অজুহাত আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। অথচ মুসলিম পরিচয় দানকারীদের মাঝে ঈমান না আনার যে প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, তাকে উজর বিল জাহেল অর্থাৎ অজ্ঞতার অজুহাত বলা যায় না। এজন্য সাধারণ মুসলিম পরিচয় দেওয়া লোকেরা যত না দায়ী, তার চেয়ে বেশি দায়ী মুসলিম আলেম সম্প্রদায় ও দায়ী ইলাল্লাগণ। কারণ কেবল স্বীকৃত অমুসলিমদের ঈমান ও ইসলাম গ্রহণের আবশ্যকতা নিয়েই তাদের যত আলোচনা, ওয়াজ মাহফিল, সেমিনার, লেকচার ও লেখালেখি। মুসলিম বাবা মায়ের সন্তানদেরও যে নিজ দায়িত্বে জেনে বুঝে ঈমান আনা ফরজ, সেটি তারা অজ্ঞাত কারণেই প্রচার করেন না। তবে মুসলিম পরিচয় দানকারী কোনো ব্যক্তির আনুষ্ঠানিক ঈমান না আনার ক্ষেত্রে কোনো ধরনের অজ্ঞতার অজুহাতই গ্রহণযোগ্য নয়। কারণ এই ধরনের মুসলিমরা এমন কোনো বিচ্ছিন্ন এলাকায় বসবাস করে না যে সেখানে সভ্যতার আলো পৌঁছয়নি, বরং প্রতিনিয়তই তারা ইচ্ছায় বা অনিচ্ছায় কোরআন শুনছে, হাদিস শুনছে, আলেমদের বক্তব্য শুনছে। সুতরাং মুসলিম পরিচয় দাবি করার পরও অলসতা ও গাফেলতি থাকার কারণে কোনো ব্যক্তি যদি ঈমান আনার ফরজ দায়িত্ব সম্পর্কে উদাসীন থাকে, সেটাকে অজ্ঞতা বলে না। অর্থাৎ হেদায়েত ও ইসলামের দাওয়াত যে কোনো উপায়ে কারো নিকট পৌঁছে থাকলে ঈমানের প্রশ্নে তার কোনো অজুহাত গ্রহণ করা হবে না। এমন গাফলদের সম্পর্কে মহান আল্লাহর বক্তব্য কতই না সুস্পষ্ট। আর নিশ্চয়ই মানুষের মধ্য থেকে অধিকাংশই আমাদের নিদর্শনাবলী সম্পর্কে গাফেল অর্থাৎ উদাসীন। আর তুমি তাদেরকে অনুশোচনার দিন সম্পর্কে সতর্ক করে দাও, যখন সব বিষয়ের চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে যাবে, অথচ তারা গাফলতিতে বিভোর হয়ে রয়েছে আর তারা ঈমান আনছে না। সবচেয়ে বড় বাস্তবতা হচ্ছে, পৃথিবীতে মুসলিম দাবিদার এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যে জানে মুসলিম পরিচয়ের মূল ভিত্তি ঈমান। একজন মুসলিম দুনিয়ার সকল ভোগবিলাস ছাড়তে পারে, মৃত্যুকে আলিঙ্গন করতে পারে, কিন্তু ঈমান ছাড়তে পারে না। ঈমান সবার আগে। সুতরাং একজন মুসলিম পরিচয় দানকারী ঈমান আনার ফরজ সম্পর্কে জ্ঞাত নয়, এমন অজ্ঞতা কিভাবে গ্রহণযোগ্য হতে পারে? এবার আসা যাক দুনিয়াবাসী মানুষদের মধ্যে যারা অমুসলিম পরিচয়ে বসবাস করছেন এবং কম বেশি সকল আধুনিক প্রযুক্তিগত সুবিধা ভোগ করছেন, তাদের ঈমান না আনার জন্য জাহলাতের কোনো অজুহাত উপস্থাপনের সুযোগ আছে কি? না। লোকালয়ে বসবাস করে এবং ঈমান ও ইসলাম সম্পর্কে নিজ দায়িত্বে জানা ও বোঝার সুযোগ সুবিধা আছে এমন কোনো অমুসলিমের সৃষ্টিকর্তা আল্লাহর প্রতি ঈমান আনা, বিশেষত আল্লাহর একত্ববাদ তথা তাওহিদের ব্যাপারে অজ্ঞতার অজুহাত পেশ করা সত্যিই অগ্রহণযোগ্য।
মহান সৃষ্টিকর্তা আল্লাহর রব ও ইলাহা পরিচয় লাভের ক্ষেত্রে তার ইচ্ছাই যে ক্ষেত্রে যথেষ্ট ছিল, সেখানে আবার অজ্ঞতার প্রশ্ন কিভাবে আসে? কেননা সমগ্র মানবজাতির জন্য স্ব উদ্যোগে আল্লাহর পরিচয় সম্পর্কিত জ্ঞানার্জন ও তার তাওহিদের ওপর ঈমান আনা ফরজ। ঈমানের প্রশ্নে অজ্ঞতা গ্রহণযোগ্য না হওয়ার পক্ষে কোরআনে উল্লেখিত কিছু কারণ হল: ১. দুনিয়াতে আসার আগেই আল্লাহকে একমাত্র রব হিসেবে সাক্ষ্যরক্তি নেওয়া। অর্থাৎ সৃষ্টিকর্তা আল্লাহ দুনিয়াতে পাঠানোর আগেই তার রুবুবিয়াতে তাওহিদের সাক্ষ্যরক্তি গ্রহণ করেছিলেন। সুতরাং আল্লাহর রুবুবিয়াতে তাওহিদের ব্যাপারে কিয়ামতের দিন কোনো অজ্ঞতাজনিত ওজর আপত্তি চলবে না। জানতাম না বলেও রক্ষা পাওয়া যাবে না। কেননা আল্লাহ রব্বুল আলামিন এ সম্পর্কে স্পষ্ট করে কোরআনে বলে দিয়েছেন, আর স্মরণ করুন যখন আপনার রব আদম সন্তানদের পিঠ থেকে তাদের বংশধরকে বের করলেন এবং তাদেরকে তাদের নিজেদের ওপর সাক্ষী বানিয়ে জিজ্ঞাসা করলেন, আমি কি তোমাদের একমাত্র রব নই? তারা বলল, নিশ্চয়ই, আমরা সাক্ষ্য দিলাম। এজন্য যে কিয়ামতের দিন তোমরা যেন বলতে না পারো, নিশ্চয়ই আমরা এ বিষয়ে অনবহিত ছিলাম, কিংবা তোমরা যেন না বলতে পারো, আমাদের পিতৃপুরুষরা মূলত অতীত থেকেই শিরক করেছিল আর আমরা ছিলাম তাদের পরবর্তী বংশধর। সুতরাং পূর্ববর্তী বাতিলপন্থীরা যা করেছে সে কারণে আপনি কি আমাদেরকে ধ্বংস করবেন? অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন ওহির মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে সকল মানুষ দুনিয়ায় ভূমিষ্ঠ হওয়ার আগে আলম এ আরোয়াহে অর্থাৎ রুহের জগতে আল্লাহকে একমাত্র রব হিসেবে সাক্ষ্য দিয়ে এসেছে। সুতরাং দুনিয়ায় ভূমিষ্ঠ হওয়ার পর সেই সাক্ষ্য ভুলে গিয়ে আল্লাহর রুবুবিয়াতে তাওহিদ কি সেটা তো জানতাম না, কিংবা রুবুবিয়াতে শিরক তো আমরা উত্তরাধিকার সূত্রে পেয়েছি, এমন অজ্ঞতার অজুহাত দাঁড় করিয়ে কোনো লাভ হবে না। ২. ইমানের অনুকূল প্রকৃতি। মহান আল্লাহর সৃষ্ট মানব প্রকৃতি ইমানের অনুকূল। এজন্য মহান আল্লাহ সুস্থ মানব প্রকৃতিকে সরল দিন বলেছেন। ইরশাদ হয়েছে, সুতরাং তুমি একনিষ্ঠভাবে নিজের চেহারাকে দিনের জন্য অবিচল রাখো, আল্লাহর ফিতরাত যার ওপর তিনি মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহর সৃষ্টিতে কোনো পরিবর্তন নেই, এটাই প্রতিষ্ঠিত দিন, কিন্তু বেশিরভাগ মানুষ জানে না। ৩. যুগে যুগে নবী রসুল প্রেরণ। যুগে যুগে নবী রসুলগণকে পাঠিয়ে আল্লাহ রব্বুল আলামিন মানবজাতির সামনে ঈমান ও ইসলামের দাওয়াত পেশ করেছেন, যেন মানুষ অজ্ঞতার অজুহাত দিতে না পারে। মহান আল্লাহ ফরমান, সুসংবাদদাতা ও সাবধানকারী রসুল প্রেরণ করেছি, যাতে রসুলগণ আসার পর আল্লাহর বিরুদ্ধে মানুষের কোনো অভিযোগ না থাকে। আর আল্লাহ মহাপরাক্রমশালী, প্রজ্ঞাময়।
৪. বিশ্বব্যাপী ঈমান ও ইসলামের দাওয়াত পৌঁছানোর ব্যবস্থা। মহান আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্ববাসীর জন্য রসুল হিসেবে প্রেরণ করেছেন এবং ইতিহাস সাক্ষী যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অফাতের মাত্র ১০০ শতাব্দীর মধ্যে তৎকালীন সভ্য পৃথিবীর প্রায় পুরোটাতে সত্যদিন ইসলামের দাওয়াত পৌঁছে যায়। দিনে দিনে ইসলামের পরিধিও বিস্তৃত হয়। ইরশাদ হয়েছে, আর আমরা তো তোমাকে সকল মানুষের জন্য কেবল সুসংবাদদাতা ও সতর্ককারী রূপেই পাঠিয়েছি, কিন্তু অধিকাংশ মানুষ জানে না। পরিশেষে আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত ওহির কিতাব আল কুরআন অবিকৃতভাবে পেয়ে সৃষ্টিকর্তা আল্লাহ সম্পর্কে জানার এবং হেদায়েত পাওয়ার সুযোগ থাকা সত্ত্বেও যারা ঈমান আনছেন না, তাদের উদ্দেশ্যে মহান আল্লাহ ফরমান, দুর্ভোগ প্রত্যেক চরম মিথ্যাবাদী পাপাচরীর জন্য, যে আল্লাহর আয়াতসমূহ শোনে যা তার কাছে তিলাওয়াত করা হয়, তারপর সে ঔদ্ধত্যের সাথে অর্থাৎ কুফুরের ওপর অটল থাকে, যেন সে শুনতে পায়নি। অতএব আপনি তাকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দিন।